বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে। মাহে রমজান যখন নেই গো বিদায়, মুমিন বান্দার তখন বুক ফেটে যায়, আর কি ফিরে ও কি পাবো তারে?
ফেটে যায়।
হায়াত যদি মোর শেষ হয়ে যায়, ও গো শেষ হয়ে যায়, উঠে রমজানের চাঁদ শান্তি করিতে আবাদ, উঠে রমজানের চাঁদ শান্তি করিতে আবাদ, মিটে যায় মনসাদ, মিটে যায় মনসাদ, এ খুশির জুয়ারে এলো ঈদের খুশি হর মুমিনের।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরশেদ আলী সাহেব পাঁচশো টাকা করেছে দান শেখ নিজামের নামে। সুবহানাল্লাহ। পাঁচ ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট, আর একজন এসেছে। এলো ঈদের খুশি হর মুমিনের তরে।
আরে বাহ, সুবহানাল্লাহ।
কবি বলছেন শুনেন, চারোদিকে পড়ে যায় খুশি খুশি রব, মনের মতো সাজাতে ব্যস্ত হয় সব, ফেরেশতারা উঁকি মেরে দেখে জমিনে, কি করে মানায় মুমিন আজ তো সব, ও গো আজ উতু সব, পেয়ে খুশির দিন জীবন হয় গো রঙিন।
আহা
যারা বলেন ঈদ মুবারক।
সুবহানাল্লাহ। ঈদ
পেয়ে খুশির দিন জীবন হয় গো মনে হয় চিরদিন, মনে হয় চিরদিন এ খুশি রাখো ধরে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে। এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কে গো হাত দেখান একটু হাত। আল্লাহ এই হাতকে যেন কবুল করে আল্লাহ এবং আল্লাহর ফারিস্তারা দেখছেন যতগুলো মানুষ দান করছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমিন আমিন। সুবহানাল্লাহ।
নারাই তাকবীর, নারাই রিসালাত।
আল্লাহু আকবার।
শেখ বাহারুল সাহেব এক টলি গিটির দাতা, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দুনিয়া। এক টলি কেউ বালি হয়ে যান, হ্যাঁ, এবং সিমেন্ট যতটা লাগবে, রড যতটা লাগবে, এক টলি রড হয়ে এক কুইন্টাল রড হয়েছে, কিছু কিছু করে দিয়ে সবাই মিলে মসজিদের ছাদটা করে নিতে হবে। সবার জন্য জান্নাতে ঘর আল্লাহ তৈরি করে দিবেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
হাসান হুসাইন বলে ও গো আম্মা শোনো না, আমরা কি দুই ভাই নতুন জামা পাবো না, ও গো জামা পাবো না। আপনারা জালসাই জীবনীতে শুনেছেন।
আহা সুবহান।
হাসান হুসাইন বলে ও গো আম্মা শোনো না, আমরা কি দুই ভাই নতুন জামা পাবো না, ও গো জামা পাবো না। খুশি হয়ে রাব্বা না পাঠান জান্নাতি জামা, জোরে বলেন সুবহানাল্লাহ।
আহা সুবহানাল্লাহ।
খুশি হয়ে রাব্বা না পাঠান জান্নাতি জামা। নিয়ে জিবরিল আমিন, নিয়ে জিবরিল আমিন এলেন ফাতেমার দ্বারে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে। এ খুশি বেটে দাও, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর।
সুবহানাল্লাহ। একজন মা আমার একশো টাকা নগদ দিয়ে দুই বস্তা সিমেন্টের লিখিয়ে গেছেন। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মা বোন সবাই, সব মা বোন ভাই বন্ধুগণ সবাই কিছু না কিছু দিয়ে মসজিদের জালসা আছে অংশগ্রহণ করবেন, সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। কারণ এখন বেঁচে আছেন, দান করবেন তো নিজে থেকে করতে পারবেন, কবরে চলে যাবেন তখন আশা করবেন যে আমার ছেলে যদি দান করে তো আমার ভালো হবে, মেয়ে দান করলে আমার জন্য ভালো হবে, স্ত্রী দান করলে আমার জন্য ভালো হবে। তো বন্ধুগণের আমার ঈদের খুশির এই মাহফিল, মসজিদের উন্নতি কল্পের জালসা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার এতগুলো বান্দারা এবং বান্দিগণ বসে রয়েছে, আল্লাহ যেন প্রত্যেকের হাজিরিকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন প্রত্যেকের হায়াতকে দারাজ করেন, আল্লাহুম্মা আমিন। আসুন আল্লাহর কোরআন বলছে শেখ আপনি পাঁচ ব্যাগ করে দেন। হ্যাঁ সুবহানাল্লাহ, পাঁচ ব্যাগ করে দেন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শেখ রাফিউর সাহেব পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ, লেখেন পাঁচ লেখেন ইনশাআল্লাহ, না হলে আমাকে ফোন করে আমি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তো বেরাদার আসুন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফারদেরকে সব থেকে বেশি ভালোবাসে না। বন্ধুগণের আমার কিতাব থেকে যেটা জানতে পারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা বান্দিরা যখন তওবা করে নাই, মহান রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়। একটু শুনুন, জালসা যেহেতু করেছেন একটু ক্লিয়ার হয়ে যান যে আপনারা শয়তানের চক্করে পড়তেন। শয়তান চাইবে না যে মানুষ তওবা করুক, কি কথা বুঝতে পেরেছেন? মানুষ শয়তান মানুষকে ধোঁকা দিবে যাতে তওবা না করে। একজন মানুষ যদি ষাট বছর বয়সে গিয়ে তওবা করে নেয় তো শয়তানের কাজ বেকার হলো কিনা? কেউ যদি সত্তর বছর বয়সে গিয়ে তওবা করে নেয় তো শয়তান আপনাকে এতদিন দূরে রাখলো, তো শয়তানের কাজটা বেকার হলো কিনা? তো এই কারণে চাইবে শয়তান যেন মানুষ তওবা না করে। তাই আপনার কোনো বন্ধুর কথা শুনে বা কোনো ফ্রেন্ডের কথা শুনে আপনি যদি ভাবেন যে আমি এত খারাপ কাজ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, তার কথায় পড়তে হবে না। আসুন ক্লিয়ার হয়ে যান। হাজরাতে উমারে ফারুক বলেন, নাসিবুল বাহারাল পাঁচশো টাকা, ইরফান আনসারি মিল্কি থেকে, মিল্কি মিল্কিতে আমার বাড়ি এখন, মানে মিল্কিতে জমি নিয়েছে, হবে ইনশাআল্লাহ বাড়ি। মন্টু মেম্বার পঁচিশশো টাকা, আপনাদের গ্রামের? আচ্ছা, তো পঁচিশশো ছেড়ে দিয়েছেন মেম্বারকে? আচ্ছা যাক, আল্লাহ একজন পাঁচশো, বাহরাল থেকে মিল্কি থেকে হাজার, আর মেম্বার সাহেব আড়াই হাজার। তো শয়তান চাইবে না যে মানুষ তওবা করুক। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা। হযরতে উমারে ফারুক ইসলাম জাহানের খলিফা ছিলেন। একজন মানুষের বয়স সত্তর বছর হয়ে গিয়েছিল। সেই মানুষটি সারা জীবন গান করত, বাঁশি বাজাতো, আর ইবাদত করত না। শুনুন, ভালো করে শুনে নেন এবং ক্লিয়ার হয়ে যান। যতই পাপ আপনার হোক না কেন, যতই অন্যায় আপনার হোক না কেন, আল্লাহর রহমতের সামনে কিছু নাই। জোরে বলেন। সব থেকে আল্লাহর রহমত, আল্লাহর রহমত থেকে আমাদেরকে নিরাশ হতে হবে না, বঞ্চিত হতে হবে না, আল্লাহ নিজেই বলেছেন। বন্ধুগণের আমার, রাহিম আনসারি তিন ব্যাংক সিমেন্ট, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই কারণে একটু অ্যাডভান্স যদি উঠতে পাওয়া যায়, মানে এমন একটা সময় রাগ করিয়েন না, এমন একটা সময় উঠিয়েছে যে বক্তব্য দিতে দেরি হলে মানুষ সব ভাগবে, যতই ভালো বক্তা থাক, কারণ একটা রাতের ব্যাপার আছে। তো যাই হোক, এর মধ্যে মধ্যে আপনারা দিয়ে যান, আপনারাও ডিস্টার্ব হবেন না, আমিও হব না, আর যাতে করে সবটাই যেন হয়, দানটার দরকার আছে বেশি। তো হাজরাতে উমারে ফারুকের সময়ের মানুষটি বয়স হয়েছিল সত্তর বছর, নামাজ পড়তো না, রোজা করতো না, কি করতো? গান করতো, গান শোনাতো এবং বাঁশি বাজিয়ে মানুষকে আনন্দ করিয়ে টাকা ইনকাম করত। বন্ধুগণের আমার, বয়স হয়ে যাওয়ার কারণে গলা যেন ব্যথা হইতে শুরু করেছে। বয়স হয়ে যাওয়ার কারণে আর শরীর ভালো কাজ করছে না, সাথ দিচ্ছে না। ভাইজান, তার যেন চিকিৎসা করে করে টাকা পয়সা সব কিছু শেষ হয়েছে, আর টাকা নাই। বন্ধুগণের আমার, বাড়িতে খাবার নাই, বাড়িতে টাকা নাই, কিছু নাই। সে আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল, এখন আমি কি করব? আমি কোনোদিন আল্লাহর ইবাদত করিনি, আমি কোনোদিন ভালো কাজ করিনি, আমি কোনোদিন দান খায়রাত করিনি, আমার এতদিন বয়স হয়েছে, এখন আমার শরীর কাজ করে না, গলা কাজ করে না, আমি তো আর রোজগার করতে পারবো না, আর কামাই করতে পারবো না, আমি কোথা থেকে টাকা পাবো, কামাই করে নিজের চিকিৎসা করাবো, রোজগার করব। বন্ধুগণ, যেন চিন্তা ভাবনায় পড়ে গেল। ভাইজান বন্ধুগণের আমার, এই মতনই মাহফিল থেকে কোন ওলমায়ে কেরামগণের কাছ থেকে শুনেছিল, পৃথিবীর মানুষ যতই অন্যায় করুক না কেন, দুনিয়ার মানুষ যতই অন্যায় করুক না কেন, গুনাহ করুক না কেন, যদি খাস দিলে তওবা করে নাই, মহান রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়। বন্ধুগণ, সেই বয়স্ক লোকটি যেন রাত্রের অন্ধকারে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে উপস্থিত হয়েছেন। রাত্রের অন্ধকারে দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো ভাই জানে না, কোনো বন্ধু জানে না, মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে উপস্থিত হয়েছেন। ভাইজান, যেই বাঁশিখানা বাজাতো সেই বাঁশিখানাকে হাতে নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে বলতেছেন, মাবুদ, এতদিন বয়স হয়েছে, এতদিন আমি অন্যায় করেছি, এই বাঁশি বাজিয়েছি, গান করেছি, আল্লাহ গো বাঁশি আমি ভেঙে দিলাম, আর কোনোদিন বাঁশি বাজাবো না, আমি তওবা করতেছি, আর কোনোদিন গান করব না, আল্লাহ গো আমি তওবা করতেছি, আর অন্যায় করব না। রব্বুল আলামিন, আমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছি, আমার বাড়িতে খাবার নাই, আমি অসুস্থ রয়েছি, আমার কাছে টাকা নাই, যদি আমার জীবনের সময় বাকি থাকে আমার খাওয়ার ব্যবস্থা করে দাও, আর যদি সময় না থাকে আমার লাশ এই জান্নাতুল বাকিতে পড়ে থাকবে। দেখেন পূর্ণ বিশ্বাস নিয়ে। ওরে ভাই, ওই ভাই ভিতরে টাকা উঠেছেন, থামেন থামেন, আমার মা বোনরা দিবে, খাতা নিয়ে যেতে হবে, এখন থামেন, শুনতে দেন শুনতে দেন। হ্যাঁ, খাতা নিয়ে
टोपी बंद करो, टोपी लेके आओ अभी, टोपी लेके चले गया तो। हाँ,
পূর্ণ বিশ্বাস নিয়ে দেখেন তোবা করছে, বাঁশি ভেঙে দিয়েছে, আল্লাহকে বলছে আল্লাহ আর গান করব না, আর বাঁশি বাজাবো না, আমার যদি জীবনে হায়াত থাকে খাবার দাও, আমি ক্ষুধার্ত আছি, আমাকে সিমেন্ট লেখান, বালি লেখান, আরে হলো তো কি এখন হবে ইনশাআল্লাহ। হ্যাঁ যান তো বেরাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করছেন এবং বলছেন, মাবুদ আমি আর ভুল করব না। যদি আমার জীবনে সময় না থাকে তো আমার লাশ আমি এখান থেকে যাব না, আমি আমার লাশ এখানে পড়ে থাকবে। আমরা কি জীবনে এরকম কোনোদিন রাত্রে করেছি একটা রাত যে আল্লাহ আমি হাত উঠিয়েছি, আমার দোয়া তুমি কবুল করে নাও, যতক্ষণ তুমি আমার দোয়া কবুল করবে না আল্লাহ আমি দোয়া থেকে হাত নামাবো না? করেছেন? করে দেখেন। দেখেন আমরা বাঁচার জন্য ছুটি, মালদা থেকে কলিকাতা, কলকাতা থেকে বোম্বাই, দিল্লি, বেঙ্গালোর ছুটি না? ছুটি, ডাক্তারের কাছে ছুটি। কেউ বাঁচতে পেরেছে? যতই ছুটেন আমাদেরকে মরতে হবে নাকি? এক জায়গায় গিয়ে কাজ হবে যেখানে হলো আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান বন্ধুগণের আমার, সেই লোকটি বলতেছেন, মাবুদ আর কোনোদিন গান করব না, কোনোদিন বাঁশি বাজাবো না, আল্লাহ আমার পেটে খাবার নাই, যদি আমার জীবনে সময় থাকে আমাকে খাবার দাও, আমি আর কোনোদিন ভুল করব না। আর যদি আমার সময় না থাকে আমি এখান থেকে আর বাড়িতে ফিরে যাব না, আমার লাশখানা আমার বডি এই জায়গায় পড়ে থাকবে। বন্ধুগণ, মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে রাত্রের অন্ধকারে আল্লাহকে আল্লাহর কাছে তওবা করেছেন, আল্লাহকে মাবুদ বলে, আল্লাহকে মালিক বলে, আল্লাহকে খালিক বলে। ও বিরাদার ইসলাম, আল্লাহকে ডেকেছে মহান রব্বুল আলামিন তার জীবনের তওবাকে কবুল করে নিয়েছে, তার তওবাকে কবুল করে নিয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছে। ভাইজান, মহান রব্বুল আলামিন তার মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন, উমর তুমি দেরি করো না, দেরি করো না, জান্নাতুল বাকি কবরস্থানে একজন বয়স্ক মানুষ খিদার জন্য ছটফট করতেছে, খিদার জন্য তা খিদার তাড়নায় যেন ছটফট করতেছে, উমর তার জন্য তুমি খাওয়ার ব্যবস্থা করে দাও। বন্ধুগণ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটির জন্য খাবার নিয়ে সঙ্গে সঙ্গে খাবার নিয়ে জান্নাতুল বাকি কবরস্থানের দিকে রওনা হয়েছেন। দেখতেছেন রাত্রের অন্ধকারে ডানে বামে তাকাচ্ছে, দেখতে পাচ্ছে না। আরো একটু আগে বেড়ে দেখতেছেন একজন বয়স্ক মানুষ থরথর করে কাঁপতেছেন। হযরত উমর ফারুক বললেন, আপনি কি ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন? বলে, হ্যাঁ হ্যাঁ আমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছি। হযরত উমর ফারুক বলতেছেন, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, আপনি খাবার খেয়ে নেন। সেই বয়স্ক লোকটি যেন খাবার খেতে শুরু করেছেন, খেতে খেতে যেন হঠাৎ করে তার মনে প্রশ্ন জাগলো, আমি জান্নাতুল বাকি কবরস্থানে একাই রয়েছি, পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহর কাছে বলেছি খা খাওয়া খিদা ক্ষুধার কথা, আমি আল্লাহর কাছে বলেছি গুনার কথা, আমি আল্লাহর কাছে তোবা করেছি, এই মানুষটি কি করে জানলো, কেন বা আমার জন্য খাবার নিয়ে আসলো? সে বয়স্ক লোকটি তখন জিজ্ঞাসা করতেছেন, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন? সেই সময় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিলেন। যেমন উমর ফারুকের পরিচয় জানতে পেরেছেন, সেই মানুষটি যেন থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাবা কেন আপনি কাঁপতে শুরু করেছেন, কেনই বা কাঁপতে শুরু করেছেন? বলে, আপনার নাম শুনেছি, আপনাকে চোখে দেখিনি, যে অন্যায় করে, ভুল করে, যারা গুনাহ করে তাকে আপনি তরোয়ার দিয়ে মাথা উড়িয়ে দে। আর আমি তো সত্তর বছর ধরে গান করেছি, বাঁশি বাজিয়েছি, এখন আপনি আমাকে খাওয়াচ্ছেন, হতে পারে খাবার খাইয়ে আমারও অবস্থা একই করবেন। বলে না, আজকে আমি নিজের পক্ষ থেকে আসিনি, আল্লাহর নবী আমাকে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্রের অন্ধকারে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে পৃথিবীর কোনো মানুষকে খবর ছিল না, আল্লাহ তার তওবা কবুল করে, দোয়া কবুল করে তার জন্য খাবারের ব্যবস্থা করছেন। কেমন দিয়ে? খলিফাতুল মুসলিমিন, ইসলাম জাহানের খলিফাকে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আপনি যদি ঘরের ভিতরে আল্লাহকে ডাকেন, আল্লাহর ভয়ে ডাকেন, আল্লাহর ভয়ে যদি আপনার চোখ থেকে জল বেরিয়ে আসে, পানি চলে আসে, আল্লাহ আপনার এই পানি, এই জল আপনার বেকার হতে দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি গুনাহ করছি, অন্যায় করছি, হয়তো ভাবছি আমি জানি, বাপ জানে না, মা জানে না, ভাই জানে না, বন্ধু জানে না। এখন তো গুনাহ করা আরো সহজ হয়ে গিয়েছে। কি ঘরের ভিতরে মোবাইল নিয়ে সিনেমা দেখছি, আরো ইত্যাদি অনেক খারাপ ই করছি, কেউ জানছে না। কিন্তু বলেন তো, কেউ জানুক চাই না জানুক, আল্লাহ জানে কিনা? রোজার দিনে আমরা যদি চাইতাম ঘরে কপাট গেট লাগিয়ে দিয়ে খাবার খেয়ে নিতাম, কেউ জানতে পারতো?
আমরা খাইনি। কেন খাইনি? যে কেউ জানুক চাই না জানুক, আল্লাহ এবং আল্লাহর ফারিস্তা ঠিক জানছে। আমরা যদি চাইতাম যে নদীতে বা পুকুরে গোসল করতে গিয়ে পানির নিচে গিয়ে পানি খেয়ে নিতাম, কেউ জানতে পারতো? কেউ জানতে পারতো না। তারপরও পিপাসা লাগার পরেও আমরা পানি খাইনি। কেন? যে আল্লাহ দেখছে। তো বেরাদার, শুধু রোজার মাসে দেখছে এটা না, আল্লাহ সব সময় আমার আপনার সব কিছু দেখছেন। তাই আপনি জঙ্গলে করেন, আপনি ঘরের ভিতরে করেন, বাইরে করেন, আপনি রাত্রে করেন, দিনে করেন, যখনই করেন আল্লাহ সব জানেন। পৃথিবী পৃথিবী না জানো আমি জানি। সুবহানাল্লাহ। শেখ সনু সাহেব এক হাজার টাকা করেছে দান, তুমি কবুল করো ওগো পাক সুবহান, এবং মিটিয়ে দাও মনের জায়জ আর মান। আল্লাহ গো, যতগুলো তোমার বান্দা বান্দিরা করেছে দান, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও ওগো পাক সুবহান। তো পৃথিবী জানুক চাই না জানুক, আল্লাহ জানে। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় আল্লাহ মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। শেখ আইনুল এক বেগ শুনুন, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার পাপের নাই সীমা নাই, তুমি দয়াবান। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে এগুলো গাজাল, আমি যে ঘটনা বলি সেই ঘটনা হিসাবে আছে, আর সবার জন্য। আমরা নিজের পাপ নিজে জানি আর আল্লাহ জানে, আর অনেক যেগুলো আকীদা বিষয় পাপ ওগুলো না বুঝেই আমরা করে দিই।
আমার পাপের নাই সীমা নাই, তুমি দয়াবান, আমায় তুমি কর গো মাপ, আমায় তুমি কর গো মাপ, এই গুনাহগার শুধু এই চাই, দয়াময় আল্লাহ মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমি কি পাপ করেছি হায়। বন্ধুগণ, হযরতে আল্লাহর ওলি হাসান বাসারি রহমাতুল্লাহি তাআলা আলাইহির সময় একটি ঘটনা শুনলে আরো কমপ্লিট ক্লিয়ার হয়ে যাবে, আরো স্পষ্ট হয়ে যাবে, আরো সাফ হয়ে যাবে। আমরা মানুষ ভুল করছি, আমরা বুঝে না বুঝে জেনে না জেনে অনেক অন্যায় করছি, কিন্তু শয়তানের ধোকাতে আমরা থাকবো না। আমাদের দ্বারাই ভুল হচ্ছে, আমরা ভুলের তওবা করে নিতে হবে। শয়তান চাইবে ধোকা দিবে, তোবা যেন না করেন। এমনকি শয়তান শেষ সময় পর্যন্ত আমাকে আপনাকে ধোকা দিয়ে তোবা থেকে দূরে রাখার চেষ্টা করবে। এমনকি শয়তান আমাদের কবরে পর্যন্ত আপনার ধোকা দেওয়ার চেষ্টা করবে। তাই পবিত্র কোরআনে বলছেন, ইন্না শাইতানা আদুউম মুবিন, নিশ্চয় শয়তান আমার আপনার প্রকাশ্য দুশমন, এতে কোনো লুকায়িত নাই। এটা এ করতে হবে না যে আপনাদের দুশ্মন শয়তান নাই, এটা ডিক্লার হয়ে আছে, প্রকাশ্য হয়ে আছে যে শয়তান দুশ্মন। বেরাদার, হযরতে হাসান বাসারি রহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে মানুষ কোরআন শিখতে শুনতে যেতেন, শিখতে যেতেন, হাদিস শুনতে যেতেন, উনি মানুষ কোরআনের হাদিসের দার্স দিতেন। আসুন, ওই মানুষ সবাই যেত, যাওয়ার পরে তার কাছে শুনতো, একজন মহিলাও পর্দা থেকে তার কাছে কোরআন ও হাদিসের দার্স নিতেন।
সেই মেয়েটা আল্লাহর ওলি হাসান বাসারি যে মতো বলতেন সেই মতো কাজ উনি করতেন। কিন্তু ওনার কম বয়সে ওনার স্বামী দুনিয়া ছেড়ে বিদায় দিলেন। দেখতে সুন্দর ছিল, ব্যবহার ভালো ছিল, ছেলেরা চাইছিল তাকে বিয়ে করতে, কিন্তু একটা ছেলে থাকার কারণে মা জননী ছেলের দিকে দিকে আর বিবাহ করেনি। ছেলেকে নিয়ে জীবন যাপন করছে, ছেলেকে নিয়ে থাকছে। বন্ধুগণের আমার, হযরতে হাসান বাসারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি সেই সাগরে দাও, সে আল্লাহওয়ালা মহিলার যেন সন্তান বড় হয়েছে। মেরাদার গ্রামের ছেলেদের সঙ্গে যখন খেলাধুলা করতে শুরু করেছেন, বাইরে বেড়াতে শুরু করেছেন, মদখোরদের সঙ্গে বন্ধুতালি হয়েছে, চোরদের সঙ্গে সম্পর্ক হয়ে গিয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, এমন খারাপ কোনো কাজ নাই যে মহিষে সেই সন্তান আর করে না, সব খারাপ কাজ সেই ছেলেটা করতেছে। মা জননী সেই সন্তানকে বলতেছেন, বেটা রে, তোমার জন্য আমি আর জীবনে বিবাহ করিনি, আমি আমার যৌবনকে আমার সব কিছুকে কুরবানি করে দিয়েছি। বেটা রে, তুমি তুমি মদ্যপান করছো, তুমি নেশা করতেছো, বেটা তুমি আমার কথা শুনে নাও, তুমি মদ্যপান করা ছেড়ে দাও, তুমি খারাপ কাজ করা ছেড়ে দাও, তুমি খারাপদের সঙ্গে চলাফেরা করো না। ভাইজান বন্ধুগণের আমার, সেই সন্তান বড় হয়েছে, মায়ের কথা আর সে মানছে না, কথা শুনছে না। সন্তান বড় হয়েছে, গোনা করে করে এত ভীতির কানা কালো হয়ে গিয়েছে, মায়ের কথা তার মনে লাগছে না। বন্ধুগণের আমার, হযরত হাসান বাসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। সে সন্তানের মা গিয়ে বলতেছেন, হুজুর আপনারা তো কোনো দিকেই করতে দিচ্ছেন না, না ইধার কা না উধার কা। হ্যাঁ, জালসা আমরা রাত ও দিন করছি আল্লাহর রহমতে।